কিন্তু সালাম মানে কি? শান্তি। আপনি একজনের শান্তি কামনা করলেন। এক ব্যক্তি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর বসে আছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে থাকা অবস্থায় এক ব্যক্তি এসে বললেন আসসালামু আলাইকুম। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন 10 নেকি। কি বললেন? 10 নেকি। আরেকজন কিছুক্ষণ পরে সাহাবীদেরকে নিয়ে হুজুর বসে আছেন, আবার আরেকজন এসে বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন 20 নেকি। তৃতীয়বার আবার যখন এক ব্যক্তি আসলো, বলল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, হুজুর বললেন তার জন্য 30 নেকি। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া আল্লাহ রাসূল, আপনি যে এইভাবে বললেন তাহলে এই কারণটা কি? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই ব্যক্তি প্রথমে এসে বলছে আসসালামু আলাইকুম, আর কিছু বলে নাই, শুধু এইটুকুর জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে 10টা নেকি দিয়েছে। কয়টা নেকি? 10টা নেকি দিয়েছে। দ্বিতীয় ব্যক্তি এসে বলছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তা আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য 20টা নেকি নির্ধারণ রেখেছে। তৃতীয় ব্যক্তি এসে বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই ব্যক্তির জন্য 30টা নেকি নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ যখন একটা ব্যক্তি বলে আসসালামু আলাইকুম, তখন বলে ওয়া আলাইকুমুস সালাম, তোমার উপরে শান্তি বর্ষিত হোক। যখন তাকে বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনার উপরে শান্তি এবং রহমত বর্ষিত হোক, এরপরে ওই ব্যক্তিটাই আরেকজন ব্যক্তি এসে বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আপনার উপরে শান্তি বর্ষিত হোক, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত বর্ষিত হোক, আপনার উপরে আল্লাহ রাব্বুল আলামিনের বরকত বর্ষিত হোক। এইভাবে যখন একজন ব্যক্তি দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান। আর আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যক্তির জন্য দোয়া করা হয়েছে তার উপরে শান্তি, রহমত এবং বরকত নাজিল করে। এই জন্য আমরা কি করব? সালাম দেওয়ার সময় শুধু আসসালামু আলাইকুম বলবো? একটু বৃদ্ধি করে বলবো না? একটু বৃদ্ধি করে বলবো। সালাম এখন দেওয়া তো অনেকে ভুলেই গেছে, কিন্তু সালামের ভিতরে যে মুসলমানের আন্তরিকতা সৃষ্টি হয়, সালামের ভিতরে যতটুকু মুসলমানের ভালোবাসা সৃষ্টি হয়, অন্য কোনো কিছু দ্বারা হয় না। এই জন্য আমরা দেখা হলে একজন আরেকজনকে সালাম দেব, একজন আরেকজনের জন্য রহমত কামনা করব, একজন আরেকজনের জন্য দয়া কামনা করব। এই যদি আমি কামনা করি তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাকেও দিবেন, ঠিকই না? আপনি যখন একজনের জন্য দোয়া কামনা করবেন, আপনি যখন একজনের ভালো কামনা করবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ভালো করবেন কি করবেন না? আর আপনি যখন কারো ভালো কামনা করবেন না, হিংসা করবেন, মনে রাখবেন ওই লোকটা ধ্বংস না হলেও অনিবার্য আপনার ধ্বংস আল্লাহ রব্বুল আলামিন লিখে দিয়েছেন, ঠিক না? এই জন্য কাউকে খোঁচানোর চেষ্টা করবেন না, কাউকে ধ্বংস করার চেষ্টা করবেন না, কাউকে অপবাদ দেওয়ার চেষ্টা করবেন না, কারো গীবত দেওয়ার চেষ্টা করবেন না, কারো প্রতি হিংসা করবেন না। কারণ আল্লাহ রব্বুল আলামিন এইগুলো পছন্দ করেন না। এইগুলো আল্লাহ রব্বুল আলামিনের কোনো সিফাত না, এইগুলো আল্লাহ রব্বুল আলামিনের কোনো গুণবাচক কিছু না। আল্লাহ রব্বুল আলামিন তাই পছন্দ করেন না। এই জন্য আমরা কি করব? মানুষের ভালো কামনা করবো, পারবো না ইনশাআল্লাহ? অনেক সময় দেখা যায় সালাম, বড় ভাই আশা করে যে আমাকে সালাম দিবে, এরকম আশা করে না? বাবা আশা করে আমাকে সালাম দিবে, কিন্তু বাবা জীবনেও কোনোদিন সালাম পায় না, বড় ভাই জীবনেও কোনোদিন সালাম পায় না। একটা গল্প আমার ওস্তাদ শুনেছিলেন যে এক ব্যক্তি তার ছোট্ট ভাইকে মাদ্রাসা দিয়েছে যে আদর্শ শিখবে। তো দেখা যাচ্ছে যে ছোট ভাইকে মাদ্রাসা দেওয়ার কারণে নম্র হয়েছে, ভদ্র হয়েছে, আদর্শবান সবকিছু হয়েছে। এখন দেখে বাহিরের মানুষ আমাকে সালাম দেয়, কিন্তু আমার ছোট ভাই আমাকে সালাম দেয় না। চিন্তা করলো কি করা যায়, এ সালাম তো আমাকে দেয় না। আজকেও দরজায় বসে আছে। বসে থাকার পরে যখন বাড়ি আসতেছে, বড় ভাই দাঁড়ায় বলতেছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আচ্ছা বলেন তো, বড় ভাই যদি বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ছোট ভাইয়ের মাথা কি নিচে হয়ে যায় না? আহারে আমি কি করলাম, আমার বড় ভাই আমাকে সালাম দিল আর আমি বলবো ওয়ালাইকুম আসসালাম। সে কোন মতে আস্তে করে ওয়ালাইকুম আসসালাম বলে আস্তে করে ঘরে ঢুকে গেছে। পরের দিন আবার বড় হয়ে বসে আছে যে আমার ছোট ভাই হয়তো আজও সালাম শেখে নাই, তাহলে আজকে তাকে আমি আরেকটা সালাম দেব। তো উনি বসে আছেন আর ছোট ভাই তাকাচ্ছেন যে দেখি আমার বড় ভাই কি দরজায় আজকেও বসে আছে কিনা। দেখে ঠিকই বড় ভাই দরজায় বসে আছে, দূর থেকে বলতেছে আসসালামু আলাইকুম। বড় ভাই কয় ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা বলেন তো, বড় ভাই সালাম দিছে কয়দিন? কয়দিন সালাম দিছে? আর ওই ছোট ভাই সালাম দেবে যতদিন পর্যন্ত বেঁচে আছে, বলেন ঠিক কিনা? সুতরাং ছোট সালাম শিখবে কার কাছ থেকে? ছোট সালাম শিখবে কার কাছ থেকে? কিন্তু এই বড় যদি সালাম না দেয় ছোট শিখবে?